Everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে একটা ফ্যান নিয়ে আসছি, এটা হচ্ছে ALLSTAR। এটার মডেলটা হচ্ছে 2916। এটা 6 ভোল্টের দুইটা ব্যাটারি আছে, দুটোটা ব্যাটারি গ্যারান্টি 6 মাস, দুইটা ব্যাটারি গ্যারান্টি 6 মাস, ফ্যানটার ওয়ারেন্টি 6 মাস, ব্র্যান্ড গ্যারান্টি ব্যাটারি 6 মাস, দুটোটা ব্যাটারির 6 ভোল্টের দুইটা ব্যাটারি, মানে 12 ভোল্টের ব্যাটারি পাবেন এটার ভিতরে, 12 ভোল্টের। তা আবার 16 ইঞ্চির একটা ফ্যান, এই যে 16 ইঞ্চির ফ্যান, গ্রে কালার, ভিতরে পাখা আছে, ই কালার খড়ি লাল কালার, ভিতরে পাখা, ফ্যানটা খড়ি লাল কালার, গ্রে কালার আছে। অনেক সুন্দর একটা ফ্যান, যেহেতু 12 ভোল্ট 6 ভোল্টের দুইটা ব্যাটারি, 6 ভোল্টের দুইটা ব্যাটারি সচরাচর থাকে না, যেমন এটার ভিতরে 6 ভোল্টের একটা ব্যাটারি, এটা একটু ছোটো সাইজে, এটা একটু বড় সাইজ, এই জন্য বা 6 ভোল্টের দুইটা ব্যাটারি। পিছে পাচ্ছেন হচ্ছে আপনারা এসি চার্জার পাবেন। আর হচ্ছে ফ্যানটা এরকম, এই যে এই দেখে গুল্লা, খুব সুন্দর একটা ফ্যান, মডেলটা তো বললামই। আর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রেড লাইন আছে, এটা হচ্ছে চার্জার, রেড লাইট যেটা, আর গ্রিনটা হচ্ছে ফ্যান পাওয়ার, এই যে ফ্যান পাওয়ার। আর এখানে হচ্ছে 12 ভোল্টের একটা পোর্ট আছে, এখানে 12 ভোল্টের একটা চার্জার পোর্ট আছে, চার্জার। আর এখানে আছে এসি, কারেন্টে দিলে
কেবল কি করলাম,
AC off, DC high medium low, light on off. ফ্যানের বাজারে জমজমাট, গরম হয়ে পড়ছে। হাই পাওয়ার, যে দেখবো তারই পছন্দ হইব। অলরেডি কাস্টমার আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে টেকনিশিয়ান বড় ভাই পড়ছে, খুব সুন্দর ফ্যান,
গ্যারান্টি আলা
গ্যারান্টি আলা।
6 মাস ব্যাটারি গ্যারান্টি পাবেন, ভীষণ পাবেন না ব্যাটারি গ্যারান্টি।
সুপার স্টার নাই।
ভাই এটার বাতাস যে খাইবো ভাই, হ্যাঁ রে পরান জুড়ে যাবো গা। লোতে দিলেও লোতে দিলে মনে করেন যে বড় ফ্যানের বাতাস, হাই ফ্যানে দিলে মিডিয়ামে দিলে মনে করেন যে টেবিল ফ্যানের বাতাস, আর ফুলে দিলে মনে করেন যে সিলিং ফ্যানের বাতাস পাইবেন। এটাই মানে বাতাসে কোনো কমতি নেই। 16 ইঞ্চির ভাই ফ্যান, তারপর আরপিএম ভালো, ঘুরে ভালো, 6 6 12 ভোল্ট তো সাফা মারার কিছু নেই ভাই। ভালো ফ্যান, ভালো ফ্যান ভালো না করার কিছু নাই। এই যে হচ্ছে বক্স 16 ইঞ্চি। এটা হচ্ছে খুব রিসেন্টলি কিছু কয়েকদিন হয়েছে আসছে, আমরা আজকে ডিসপ্লে করছিলাম আমার রিভিউ করার জন্য। আর রিভিউ করতে করতে দেখেন মালটা উপরে যে সাদা বক্স রেখেছিলাম ওটা সেল হয়ে গেছে। 16 ইঞ্চি, চাপা মারার কিছু নাই। আমি আপনার চাপা ফিরাই না, আপনারা জানেন যেটা 6 ভোল্ট 6 ভোল্ট করে দিছি, 12 ভোল্ট 12 ভোল্ট না করার কিছু নাই, চাপা মারার কিছু নাই। যে জায়গায় থেকে নেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে বুঝে টুঝে নেবেন। ব্যাটারি মেইন প্রবলেম হচ্ছে ব্যাটারি। এখন ভাই কইতে পারেন যে ভাই বোঝাশোনার কি আছে, ভাই মেইন হচ্ছে ব্যাটারি। ব্যাটারি বোঝাশোনার কিছু অনেকে কিছু আছে, কারণ ব্যাটারি অনেকে গ্যারান্টি দিতে চায় না, অনেকে ওয়ারেন্টি দিতে চায় না, এই নিয়ে একটু ঝামেলা আছে। যার কাছে কেনেন ব্যাটারি গ্যারান্টিটা বুঝে নেবেন। মেন হচ্ছে এগুলো ফ্যানের বেশিরভাগই ব্যাটারি দুর্বল হয়ে যায়, এছাড়া ফ্যানের আহামরি এরকম কোনো সমস্যা আল্লাহর রহমতে হয় না। আর যদি হয় তাহলে ওয়ারেন্টি থাকবে, যার কাছ থেকে নেন ওয়ারেন্টি কথা বলে নেবেন, মেমোতে লিখে নেবেন ওয়ারেন্টি। ব্যাটারির গ্যারান্টি 6 মাস ব্যাটারি গ্যারান্টি, দুইটা ব্যাটারি 6 মাস গ্যারান্টি। যে কোনো ব্যাটারি নষ্ট হয়ে যাবে চেঞ্জ, নতুন, পুরানটা নিয়ে নতুনটা। 3 power step off on AC DC off. তো এটার প্রাইসটা হচ্ছে, তো বর্তমান রেট হচ্ছে ধামাকা অফার ৫,৫০০ টাকা।
বর্তমান রেট।
পরে দাম বাড়লে কইতে পারবেন না, যারা লাগবে তারা এখনই অর্ডার দেন, স্ক্রিনে থাকে নাম্বারটিতে এখনই অর্ডার দেন, দেরি করেন না, দেরি করলে লস। সামনে গরম আইতেছে, গরম আইলে এটার অবশ্যই প্রাইস বাড়বে, বাড়বে প্রাইস বাড়ার আগে নিয়ে রাখেন, যা যা লাগবে নিয়ে রাখেন। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী কী ফ্যান লাগবে এই যে ডিসক্রিপশনের দোকানের নাম্বার, ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু দিয়ে রাখতেছি। আর এই সব ফোনের এই যে রিভিউ আছে আপনারা স্ক্রিনে এই লাস্টে দেখতে পারবেন। আর নেক্সট কী ফ্যান দেখতে চান, কী দেখতে চান, কী নিয়ে ভিডিও দেখতে চান, শরীফ কোনো পড়ালেখার অভাব নাই, এই যে শরীফের ডিলার। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।